অভিনন্দিত করি। আমাদের এছাড়া আরো উপস্থিত থাকবেন যারা জেলার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ।
প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ৩রা মে শনিবার সকাল ১০টায় ফরিদপুরের সদরপুর উপজেলা পরিষদ হলরুমে সদরপুর ও চরভদ্রাসন উপজেলার প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জানান, চরাঞ্চলে দুর্গম এলাকার শিক্ষকদের জন্য বিশেষ ভাতা, রাত্রি যাপনের ব্যবস্থা এবং এক বছরের মধ্যে বদলি সুযোগ তৈরি করা হবে। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সব সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের জন্য কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে। সভায় সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফজলুর রহমান। তিনি বলেন, সদরপুর ও চরভদ্রাসনের চরাঞ্চলের বিদ্যালয়গুলোর বিভিন্ন সমস্যার বাস্তবসম্মত সমাধান দিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সভার শুরুতে সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা ও চরভদ্রাসন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুন তাদের নিজ নিজ উপজেলার বিদ্যালয় ও শিক্ষকদের বিভিন্ন সমস্যার বিবরণ তুলে ধরেন। প্রশ্নোত্তর পর্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বিদ্যালয়গুলোর ভৌত অবকাঠামো ও অন্যান্য চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। সভায় আরও উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ঢাকা বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ আলী রেজা, সহকারী পরিচালক রোকসানা পারভিন সহ দুই উপজেলার ১৮৮ জন প্রধান শিক্ষক এবং বিভিন্ন দপ্তরের ৮২ জন কর্মকর্তা ও গণমাধ্যম কর্মী।
আমাদের এই যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে উঠাই আনতে হবে। এদের উঠানোর কোনো বিকল্প নাই যদি প্রাইমারি স্কুলের শিক্ষাটাকে যদি আমি শক্ত না করতে পারি।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব। আমি।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।